Oh, why are you crying?
Okay, I'll tell my favorite.
নমস্কার সকলকে, সুপ্রভাত। তো আজকে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন বাজছে সকাল নটা। সব গাড়িতে লাগেজ বোঝাই হয়ে গেছে। এবার আমরা সবাই বেরোবো, বাচ্চারাও রেডি, সবাই ব্রেকফাস্ট করে নিয়েছি, এবার বেরিয়ে যাব এখান থেকে। বড় ব্যাগেজ যেগুলো ছিল সেগুলো সব গাড়িতে চলে গেছে। এবার শুধু ছোট ছোট কয়েকটা হ্যান্ড ব্যাগেজ রয়েছে যেগুলো আমাদের সাথেই থাকবে, সেগুলো নিয়ে এবার আমরা বেরিয়ে যাব। চলো, দেখো দিদিরা সবাই গাড়িতে চলে গেছে, চলো চলো। এটা নিয়ে যাবে তুমি?
Mama.
হ্যাঁ মাম্মা, এটা নিয়ে যাবে তুমি? Oh, good throw. Wow, good job, Shudu.
Yay!
Yay. Say hello, Ruhi.
Hello.
Oh, why are you crying?
Because my I lost some of my some of my lights glow sticks.
You lost your mind?
Some of my glow sticks.
Oh.
Uh, uh, I was my house.
Koi. Are you happy or sad?
I don't want to leave.
You are happy or sad?
Sad because I missed house.
Happy? Shudu is very sad.
Mm, me too.
Me too. আজ আমরা সাড়ে নটা নাগাদ শুরু করলাম। সবারই মন খারাপ হয়ে গেছে, বলাই বাহুল্য। মন খারাপ নিয়েই আমাদের ফিরে যেতে হবে, কারণ বিগত তিন চার দিন ধরে আমরা যেভাবে আনন্দ করে হৈ হৈ করে কাটিয়েছি, মন খারাপ হয়ে যাওয়াই স্বাভাবিক। তবে মন ভর্তি স্মৃতি নিয়ে ফিরে যাচ্ছি। আমরা যে কটা দিন এই স্বপ্নের মতো জায়গাটায় ছিলাম আর আনন্দ করে হৈ হৈ করে যে কাটালাম, সেই সমস্ত কিছু আমাদের মনে রয়ে যাবে আজীবন। আজ সকালের দিকে আমরা সবাই একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বেরোতে হবে বলে। তাই আমাদের সাথে সাথে বাচ্চারাও সবাই উঠে গিয়েছিল। এখন গাড়িতে ওঠা মাত্রই সুধা আর কই দুজনেই ঘুমিয়ে গেছে। ওরা তো এখন গাড়িতে দেড় দু ঘন্টা ঘুমিয়ে নেবে, আর ওদের ঘুম ভাঙলে আমরা ভাবছি একটা ছোট্ট লাঞ্চ ব্রেকও নিয়ে নেব। সেই সাত সকালে খেয়ে দিয়ে সবাই বেরিয়েছি, তো একটা লাঞ্চ ব্রেক তো দরকার। তাছাড়াও বাচ্চারা যদি কেউ রেস্টরুম ব্যবহার করতে চায়, সেরকম একটা জায়গা দেখে আমরা একটা ব্রেক নিয়ে নেবো আধ ঘন্টা চল্লিশ মিনিটের। Did you sleep well? Koi?
Yeah.
Yes. And Sudha, did you sleep well?
She cannot say yes.
She can. She can.
Let's see.
দুপুর সাড়ে বারোটা নাগাদ ওদের দুজনের ঘুম ভাঙলো। আর ঘুম ভাঙতেই কাছাকাছি যে ম্যাকটা পেলাম আমরা সেখানেই এলাম, কারণ ঘুম ভাঙতেই আমরা আগে জিজ্ঞাসা করলাম যে বাচ্চারা কি খাবে দুপুরের জন্য। তো ওরা সবাই বললো যে ম্যাক থেকে আমরা হ্যাপি মিল খাবো, কারণ ওটাই বাচ্চারা পছন্দ করে। আর বাইরে বেরোলে অপশানটাও খুব একটা বেশি থাকে না বাচ্চাদের জন্য। যদিও আমরা বাড়ি থেকে ওদের জন্য ব্রেড, বিস্কুট এগুলো সবই নিয়ে এসেছিলাম, তবুও ওদের ইচ্ছে মতোই আমরা একটা ম্যাকে এলাম। এখানে এসে ওদের হ্যাপি মিল খাওয়ানো হলো, আর আমরা আমাদের জন্য তো খাবার বানিয়েই এনেছিলাম। আমরা গাড়িতে এসে লাঞ্চ করলাম।
তো এখন বাজছে সম্ভবত সাড়ে চারটে, পৌনে পাঁচটা বাজছে। আমরা এখন আবারও একটা ছোট্ট ব্রেক নিয়েছি। সবাই খেয়ে দিয়ে ম্যাক থেকে খেয়ে আসার পর ঘুমিয়ে গিয়েছিলাম, আর এখন আবার একটা ছোট্ট ব্রেক নেওয়া হয়েছে। এই যে তো আমাদের আর তিরিশ মিনিট রাস্তা বাকি আছে।
Little field.
সুধাকে এখন একটু খুলে ওর কার সিটের মধ্যেই বসিয়ে রাখা হয়েছে, অনেকক্ষণ থেকে আসছে তো, বাচ্চা হলেও ওদের তো কষ্ট হচ্ছেই। আর থার্টি মিনিটস রাস্তা বাকি আছে, তারপর গিয়ে রেস্ট নেবে, তারপর আবার কালকে সাড়ে পাঁচ ছ ঘন্টার যুদ্ধ। আজকে আমরা থাকবো সবাই মিলে লুবকে। অ্যাঞ্জেল ফায়ার থেকে লুবক আসতে সাড়ে পাঁচ ঘন্টা সময় লাগে, কিন্তু আমরা যেহেতু দু একটা ব্রেক দিয়েছি যার জন্য আমাদের প্রায় সাত ঘন্টার কাছাকাছি লেগে গেল। তো এরই সাথে বলে রাখি যে আমি প্রথম যে ভ্লগটা করেছিলাম বেড়াতে আসার, সেখানে আমি একটা ইনফরমেশন ভুল দিয়েছিলাম। আমি বলেছিলাম যে প্রথম দিন আমরা লুবকে স্টে করছি, কিন্তু সেটা লুবক ছিল না, সেটা স্যান্টা রোসা ছিল। আমরা স্যান্টা রোসা লা কুইন্টা হোটেলে ছিলাম। আজকে আমরা যেখানে স্টে করছি সেটা লুবক। এই লুবক থেকে অস্টিনের দূরত্ব সাড়ে তিনশো মাইল। আমাদের যেতে আরও সাড়ে পাঁচ ছ ঘন্টা সময় লাগবে। আর বাচ্চাদের সাথে তো বুঝতেই পারছেন, আরও দু একটা ব্রেক যদি আমি অ্যাড করে নিই সেখানে লেগে যাবে প্রায় আট ঘন্টা মতো। আমরা এখন সবাই মিলে লুবকের হোটেলে চেক ইন করে নিয়েছি, আর যে যার রুমে আমরা চলেও এসেছি যথারীতি। কিন্তু সুধা আমাদের সাথে আমাদের রুমে এলো না, ওর বন্ধুদের সাথে ওদের রুমে চলে গেছে। আমি একবার আনতে গেলাম, ও কিছুতেই আসতে চাইলো না। তাই এখন ভাবছি যে ও পাঁচ সাত মিনিট ওদের রুমে খেলাধুলো করুক, আমি এর মধ্যে ফ্রেশ হয়ে নিই, তারপর ওকে নিয়ে এসে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে একবারে ঘুম পাড়িয়ে দেবো। এখন সাতটা বাজছে, আমরা এসে আগে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে সুধাকেও এই যে এসে স্নান করালাম। ওর লাইটগুলো খুব পছন্দ হয়েছে, তাই উঠে উঠে লাইট অফ করছে আর আবার জ্বালাচ্ছে। তো এসে সুধাকেও স্নান করালাম, কারণ সারাদিন ধরে খাওয়া দাওয়া করেছে, মেখেছে, ওকে যতক্ষণ না ফ্রেশ করাচ্ছি ততক্ষণ পুরো তো একদম বাঁদরের মতো লাগছিল। তার উপর একটু স্নান করে নিলে ঘুমটাও ভালো হবে। গাড়িতে এত ঘুমিয়ে এলেও একটু নিজের মতো হাত পা ছড়িয়ে না ঘুমোলে যেন মনে হয় ঠিকঠাকভাবে ঘুমই হলো না। তো এবার আমাদের খাওয়া দাওয়া করতে হবে। এখন তো সাতটা বেজেই গেল, সাড়ে সাতটা নাগাদ ভাবছি খাওয়া দাওয়া করে নেব। আমরা অ্যাঞ্জেল ফায়ার থেকে এই তো খাওয়া দাবার নিয়েই এসেছি আমাদের রাতে ডিনারের জন্য। আর বাচ্চাদের জন্য বেকড পাস্তা অর্ডার করা হয়েছে, এখন সুধার বাবা আনতে গেছে, তো ফিরে এলেই সবার ডিনার হয়ে যাবে। এবার ডিনার করার পর মনে হচ্ছে যেন একটু শুয়ে রেস্ট নিয়ে নিতে পারলে ভালো হয়, কারণ আবার কাল সকালবেলা উঠে বেরোতে হবে এখান থেকে। আমাদের আবারও টার্গেট আছে সাড়ে আটটা থেকে নটার মধ্যে বেরিয়ে যাওয়ার, যত তাড়াতাড়ি অস্টিনে ফেরা যায়। ছুটি শেষ হয়ে গেছে, এবার সবাইকে কাজে ফিরতে হবে, তাই তাড়াহুড়োও বেশি ফেরার।
তো এবার খাওয়া দাওয়া করে আমরা সবাই রেস্ট নিয়ে নেব, আবার সকালবেলা সাড়ে আটটা নাগাদ বেরোবো। সকলকে সুপ্রভাত। তো এখন বাজছে সকাল সাড়ে ছটা, আর আমরা এখন রেডি হয়ে ব্রেকফাস্ট করতে বেরোচ্ছি। এরপর আমরা আটটা নাগাদ ভাবছি বেরিয়ে যাব এখান থেকে। তো সুধা অনেকক্ষণ আগেই উঠে গেছে, আমরা সবাই তাই রেডি হয়ে এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি। এত সকাল সকাল ঘুম থেকে তো ওঠার অভ্যেস নেই সুধার, তার উপর সোজা ব্রেকফাস্ট টেবিলে এনে হাজির করেছি। ও তো কিছুই খেতে চাইছিল না, তাই ওকে কয়েকটা কালারফুল ফ্রুট লুপ দিলাম, সেগুলোই দু চারটে খাচ্ছিল। আর আমরা সবাই রেডি হয়েই বেরিয়ে এসেছিলাম ব্রেকফাস্টের জন্য, যার জন্য আর আমরা কেউ রুমের ভেতর যাইনি। ব্যাগপত্রও তো সমস্ত কিছু গাড়ির মধ্যেই আছে, শুধু দু চারটে বার করে এনেছিলাম যেগুলো আমাদের প্রয়োজন ছিল, সেগুলো হ্যান্ড ব্যাগেজে নিয়ে চলে এসেছিলাম। এখন সবার ব্রেকফাস্ট হয়ে যেতেই সবাই মিলে গাড়িতে যাচ্ছি। আজকে যত তাড়াতাড়ি শুরু করা যায়, কারণ আজকে তো আর কোথাও থাকার ব্যাপার নেই, যে যার বাড়িতেই ফিরে যাব। আর ফিরে গিয়ে গাড়ি ফেরত দেওয়ারও ব্যাপার রয়েছে, তাই যত সকাল সকাল ফেরা যায়। এই কয়েকদিন যাবৎ গাড়িতে প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, গাড়ি যথারীতি একটু অপরিষ্কারও হয়েছে, তাই ফিরে গিয়ে একটু গাড়ি পরিষ্কার করে ভ্যাকিউম করে তারপর ফেরত দিতে যেতে হবে। যার জন্য আজকে খুব সকাল সকালই আমরা বেরোচ্ছি। আজ সন্ধ্যের মধ্যে গাড়ি ফেরত দিতে হবে, তাই টার্গেট আছে যে সাড়ে তিনটে চারটে, খুব বেশি হলে পাঁচটার মধ্যে যেন আমরা সবাই মিলে অস্টিনে পৌঁছে যেতে পারি। আবার মাঝে যদি ট্রাফিক থাকে, সেই জন্যই আমরা সকাল সকাল বেরোনোর চেষ্টা করেছি আজকে। প্ল্যান মতো একদম ঠিকঠাক সময়ে আমরা অস্টিন পৌঁছে গেছি। ভেবেছিলাম যে অস্টিনে ঢোকার মুখে হয়তো একটু ট্রাফিক পাবো, কিন্তু একেবারেই ট্রাফিক পাইনি, যার জন্য আমরা একদম ঠিকঠাক সময়ে পৌঁছতে পেরেছি। আর প্রথমে আমাদের কমিউনিটিটা পড়ছে, তাই আমরা প্রথমে নেমে যাব ব্যাগেজপত্র নিয়ে, তারপর সুধার বন্ধুরা গাড়ি নিয়ে ওদের বাড়ি চলে যাবে। এখন বাজছে পৌনে তিনটে, আর আমরা এই মাত্র আসছি। এই যে আমাদের ফ্রন্ট ডোর পুরো ভর্তি হয়ে রয়েছে, একটুও জায়গা নেই। তো এবার আমরা ফ্রেশ হব, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো, তার জন্য রান্না করতে হবে যদিও। তো ফ্রেশ হয়ে রান্না বান্না করব, আর একটু দেখি বাগানের দিকে একটু যাব কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে, যে কি অবস্থায় রয়েছে। কারণ এখানে দেখছিলাম যে আমরা যে কদিন ওখানে ছিলাম বেশ বৃষ্টি হয়েছে, তো একবার বাগানটা গিয়ে দেখব। এখন সাড়ে চারটে বাজছে, এই ফ্রেশ হলাম, সুধাকে স্নান করালাম, আর এখন এবার একটু চা বসিয়েছি। তো চাটা যতক্ষণ হচ্ছে আমি ততক্ষণ ভাবছি একটু বাগান থেকে ঘুরে আসি, দেখে আসি বাগানের কি অবস্থা, বৃষ্টিতে গাছগুলো বেঁচে আছে না মরে গেছে। শীতের জন্য তো আগেই গাছগুলো সব মরে গিয়েছিল, আর এই এক সপ্তাহে সব গাছ মরে গেছে। বৃষ্টিও কোনো কাজে দেয়নি।
বেগুন গাছও গেছে, মোটামুটি সব গাছই শেষ এবছরের মতো। আমি ভাবলাম যে অস্টিনে ফিরে হয়তো খুব ঠান্ডা হবে, কিন্তু আজকে একেবারেই ঠান্ডা নেই। আজকে একদম গরমের মতো ওয়েদার। এখন টেম্পারেচার খুব বেশি হলে বাইশ তেইশ হবে, তো বেশ প্লেজেন্ট একটা ওয়েদার। এখানে ধনে পাতা হয়েছে, আমি কয়েকটা আজকে তুলে নিয়ে যাই আর রাতে রান্নার জন্য। আর প্রচুর টমেটো হয়েছে, কিন্তু আজকে আর ভাবছি তুলবো না, একেবারে কাল সকালে এসে তুলে নিয়ে যাব। বেশ কিছু লাল হয়ে গেছে টমেটো গাছেই পেকে, আজকে এখন আর তুলছি না, কাল সকালের দিকে বাগানে এসে তুলে নিয়ে যাব। আর যে মরা গাছগুলো আছে সেগুলো এবার পরিষ্কার করে দিতে হবে। তো এরপর আমরা ভাবছি রাতের দিকে তো ডিনার করতে হবে, তাই ভাবছি যে রাতে একটু সয়াবিনের ঝোল আর অমলেট, গরম ভাত বানাবো। আর এটা আজকে আমাদের ডিনার। এখন একটু শুরু করে দিই রান্নাবান্না। সুধার তো আজকে মনে হচ্ছে না খুব বেশিক্ষণ ও জেগে থাকবে বলে, কারণ গাড়িতেও আজকে খুব বেশিক্ষণ ঘুমায়নি আর খাওয়া দাওয়াও খুব একটা ভালো করেনি। তাই এখন রান্নাটা করে নিলে ওর যখন খিদে পাবে খাইয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে যেতে পারবে। তাহলে চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেশে এখন জমিয়ে শীত পড়ছে, শীতটা উপভোগ করুন। তাহলে আজকে ভ্লগটা এখানেই শেষ করলাম। নমস্কার।